একটা পুরনো কিন্তু পরিপাটি বাড়ি। রান্নাঘরের কোণায় বড় একটা আলমারি, আলমারির নিচে ছোট্ট একটা গর্ত। সেই গর্তটাই ছিল জেরির ঘর। আর এই বাড়ির বড় পাহারাদার ছিল টম, চকচকে ধূসর রঙের বিড়াল। চোখ দুটো সব সময় সতর্ক, যেন বাড়ির প্রতিটা শব্দ সে আগে থেকেই শুনে ফেলে। টমের জীবনে একটাই কাজ, ইঁদুর ধরা, আর জেরির জীবনে একটাই চিন্তা, টমের চোখ ফাঁকি দিয়ে বাঁচা। শুরু থেকেই তাদের মধ্যে ছিল শত্রুতা। জেরি রাতে চুপি চুপি বের হয়ে চিজের টুকরো টেনে নিয়ে যায়, আর টম গর্জে ওঠে, এইবার তোকে ছাড়ব না। তারপর শুরু হয় দৌড়। টেবিলের নিচ দিয়ে জেরি সাঁই করে চলে যায়, টম তার পিছনে লাফায়। কখনো থালা পড়ে ঠং করে শব্দ হয়, কখনো পানি পড়ে মেঝে ভিজে যায়। বাড়ির মানুষ রাগ করে চেঁচায়, টম, আবার তুই ভাঙছ? টম লজ্জা পায়, কিন্তু জেরিকে ধরার জেদ ছাড়ে না। জেরিও কম দুষ্টু ছিল না। কখনো সে টমের দুধের বাটিতে একটু লবণ ফেলে দেয়, টম মুখ বাঁকিয়ে ফুঁ করে। কখনো টম ঘুমালে জেরি তার লেজে সুতো বেঁধে টান দেয়, টম আতকে ওঠে, মনে করে কেউ তাকে আক্রমণ করেছে। এভাবেই দুজনের যুদ্ধ চলতেই থাকল, দিনের পর দিন, রাতের পর রাত। একদিন বাড়িতে বড় আয়োজন হল। সবাই ব্যস্ত, নতুন পর্দা লাগানো হচ্ছে, মিষ্টি বানানো হচ্ছে। রান্নাঘরে চিজ, পাউরুটি, নানান খাবারের গন্ধ ছড়িয়ে পড়ল। জেরির জন্য এটা ছিল উৎসবের মতো। সে ভাবল, আজ তো ভাগ্য খুলে গেছে। কিন্তু টমও আজ আরও সতর্ক। এত খাবার, আজ যদি জেরি কিছু নেয় আমাকে দোষ দেবে, আজ তাকে ধরতেই হবে। টম মনে মনে প্রতিজ্ঞা করল। রাত গভীর হল, রান্নাঘরে আলো বন্ধ, সব শান্ত। জেরি গর্ত থেকে মাথা বের করল, ধীরে ধীরে পা ফেলতে ফেলতে চিজের দিকে এগোল। ঠিক তখনই টমের চোখ খুলে গেল। সে ছিল টেবিলের নিচে লুকানো। পেয়েছি! টম ছুটে এলো, জেরি দৌড় দিল, টম পেছনে। কিন্তু আজ রান্নাঘরে নতুন একটা জিনিস ছিল, ভেজা মেঝে। কেউ পানি ফেলে মুছতে ভুলে গেছে। জেরি ছোট বলে কোনো মতে সামলে গেল, কিন্তু টম বড়, পা পিছলে গেল। সে সোজা গিয়ে পড়ল মেঝেতে, আর একটা ভারী পাত্র নড়ে চড়ে টেবিলের কিনারা থেকে পড়ে গেল। ধপাস! পাত্রটা পড়ল ঠিক জেরির গর্তের মুখে। এক নিমিষে গর্ত বন্ধ হয়ে গেল। জেরি ভিতরে আটকা। সে ছোট্ট গলায় ডেকে উঠল, টম, আমি বের হতে পারছি না। টম প্রথমে থমকে গেল। তার মাথায় শুধু একটাই কথা, এটাই সুযোগ, জেরি আটকা, এবার তাকে ধরলে কেউ কিছু বলবে না। কিন্তু সেই মুহূর্তে টম দেখল গর্তের ভেতর থেকে জেরির কান্নার মতো কাঁপা কণ্ঠ, আর গর্তের ভেতরে অন্ধকার। জেরি কেবল দুষ্টু ইঁদুর না, ও তো বাঁচতে চায়।
টম ধীরে ধীরে পাত্রটার কাছে গেল। সে বুঝল একা সরানো কঠিন, কিন্তু চেষ্টা না করলে জেরি বের হবে না। টম নিজের দুই পা দিয়ে পাত্রটা ঠেলল, একটু নড়ল, আবার আটকে গেল। টম দাঁতে কাপড়ের টুকরো কামড়ে টেনে এনে পাত্রের নিচে ঢুকিয়ে দিল, যেন একটু ফাঁক হয়। তারপর আবার ঠেলল। ঘাম ঝরল, শ্বাস ভারী হল। শেষমেশ পাত্রটা একটু সরে গেল, গর্তের মুখে ফাঁক তৈরি হল। জেরি ভিতর থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো, চোখ বড় বড়, গলা কাঁপছে। সে বাইরে পা রেখেই থেমে গেল, টমের দিকে তাকাল। টমও তাকাল, কিন্তু এবার তার চোখে রাগ নেই। জেরি নরম গলায় বলল, তুমি আমাকে সাহায্য করলে কেন? টম একটু হেসে বলল, জানি না, মনে হল কাউকে এভাবে আটকে থাকতে দেখা ঠিক না, শত্রু হলেও না। জেরি চুপ করে থাকল। তারপর ধীরে ধীরে বলল, আমি তোমাকে অনেক বিরক্ত করেছি, দুধে লবণ, লেজে সুতো, সবই করেছি। টম মাথা নোয়াল।
I admit I've been chasing and scaring you, Jerry.
আমি তো তোমাকে ধরতে দৌড় করেছি, ভয় দেখিয়েছি। সেই রাতে তারা প্রথমবার বুঝল শত্রুতা আসলে অভ্যাস, আর সাহায্য হল নতুন শুরু। পরের দিন থেকে বাড়িতে অদ্ভুত পরিবর্তন দেখা গেল। টম আর জেরি আর আগের মতো দৌড়ঝাঁপ করে না। জেরি খাবার নিলে টম আর লাফায় না। টম দুধ খেলে জেরি আর তাতে লবণ দেয় না। বরং মাঝে মাঝে জেরি টমের জন্য আলমারির কোনায় পড়ে থাকা মিষ্টির ছোট টুকরো এনে রেখে দেয়। টমও জেরির গর্তের সামনে কাউকে আসতে দেখলেই মিউ করে সতর্ক করে দেয়, যেন জেরি সাবধান থাকে। একদিন বাড়িতে নতুন একটা বড় ইঁদুর ঢুকল। দেখতে ভয়ঙ্কর, চোখ লাল। সে এসে খাবার নষ্ট করতে লাগল, থালা ফেলে দিতে লাগল। বাড়ির মানুষ আতঙ্কিত। টম একা সামলাতে পারছিল না। তখন জেরি দৌড়ে এসে বলল, একসাথে চলো। টম আর জেরি মিলে বুদ্ধি করল। জেরি ছোট বলে সহজে লুকাতে পারে, সে বড় ইঁদুরটাকে ভুল পথে টানল। টম সুযোগ পেয়ে তাকে ধরল আর বাড়ি থেকে বের করে দিল। বাড়ি আবার শান্ত হল। টম হাঁপ ছাড়ল, জেরি হাসল। টম বলল, দেখলে, আমরা একসাথে হলে শক্তি দ্বিগুণ। জেরি মাথা নেড়ে বলল, আর বন্ধু হলে ভয় কমে যায়। তারপর থেকে তারা শুধু বিড়াল আর ইঁদুর রইল না, রইল দুই বন্ধু। আগে যেখানে ছিল দৌড় আর চিৎকার, সেখানে এখন ছিল বোঝাপড়া আর হাসি। আর সেই পুরনো বাড়িটা তাদের বন্ধুত্বের গল্প শুনে যেন আরও উষ্ণ হয়ে উঠল।
প্রিয় ছোট্ট বন্ধু, যদি তুমি গল্পের জাদু চ্যানেলে নতুন হয়ে থাকো এবং নতুন নতুন মজাদার ভিডিও দেখতে চাও, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও, যেন কোনো মজাদার ভিডিও মিস না হয়। গল্পের জাদু, গল্পে গল্পে জাদু ছড়ায়।